Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম আপনাদের সামনে রেসিপি নিয়ে, যা হলো পাঁচ মিশালি সবজি দিয়ে লাল শাকের একটা রেসিপি। তাহলে আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন আমি এখানে পাঁচ মিশালি সবজি বলতে কি কি দিলাম আর এখানে কি শাক নিলাম। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এক আঁটি লাল শাককে কেটে ভালো করে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। বৃষ্টিকালের শাক তো অনেক পোকামাকড় থাকে, তাই অনেকক্ষণ ধরে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এখানে সবজি বলতে আমি দু টুকরো কুমড়ো নিয়েছি, একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি, আর একটা মোটা বড় সাইজের একটা গাজর নিয়েছি, আর অল্প পেঁপে, আর সঙ্গে নিলাম একটা আলু। তাহলে আপনারা দেখলেন আমি কি কি সবজি নিলাম। এরপর সবজিগুলোকে আমি বটি দিয়ে গোল গোল সাইজের করে কেটে নিব। প্রথমে আমি কুমড়োটা কেটে নিলাম, তারপরে কেটে নিব বেগুন, তারপর কেটে নিব পেঁপে আর আলু। সবশেষে আমি গাজর কেটে নিব। তাহলে সবজিগুলো আমার এখানে পিস পিস করে সমস্ত সবজি আমি কেটে নিলাম। অবশ্যই আপনারা ফুল ওয়াচ করে দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কিভাবে এখানে লাল শাকের রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার কড়াইটা গ্যাসে আগে থেকে গরম করে নিয়েছি। গরম করে তার মধ্যে অল্প কিছু তেল দিয়ে শুকনো লঙ্কা আর তেজপাতা আর সঙ্গে পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে আসার পর আমি সবজিগুলো দিয়ে দিলাম। এবার সবজির মধ্যে আমি লবণ আর হলুদ দিব। সবজিটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। সবজিগুলো নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিলাম। দিয়ে আমি দশ মিনিটের মতো ঢাকনা চাপা দিব। ঢাকনাটা খুললাম, খুলে দেখুন বন্ধুরা, আবারও একটু খুন্তি দিয়ে আমি ভালো করে সবজিগুলোকে একটু ভেজে নিব।
অবশ্যই আপনারা জানেন যে শাকের রেসিপি কেমন তৈরি করতে হয়, যে যেরকমভাবে তৈরি করতে পারেন। তবে আমি যেভাবে তৈরি করলাম অবশ্যই আপনারা একবার হলেও এইভাবে তৈরি করতে পারেন। এখানে শুধু নিরামিষ তৈরি করতে হলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন, তবে এখানে আমি পেঁয়াজ দিয়ে তৈরি করেছি। পেঁয়াজটা দেওয়ার পর অল্প একটু তেল দিলাম, কারণ একেবারে কম তেলে আমি আজকে লাল শাকের রেসিপিটা তৈরি করছি। পেঁয়াজটা দেওয়ার পর এক টুকরো আদাকে আমি একটু গ্রেট করে নিলাম। তাহলে পেঁয়াজ আর আদাটাকে হালকা করে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে কিছুক্ষণ এইভাবে সবজির সঙ্গে কষিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা চাপা দিলাম। ঢাকনাটা খোলার পর যে লাল শাকটা ধুয়ে ভালো করে আমি ছেঁকে রেখেছিলাম একটা ঝুড়িতে, এবার লাল শাকটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে শাকের সঙ্গে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আবারও আমি ঢাকনা চাপা দিব। ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, শাকটা অনেকটা মজে গেছে, শাক থেকে অনেকটা পরিমাণে জলও বেরিয়ে এসছে। পুরো জলটাকে শুকিয়ে দিতে হবে, তাহলে খুব টেস্টফুল একটা শাকের লটপটি রেসিপি হয়ে যাবে। এই শাকের মধ্যে আমি এখানে দিলাম প্লেন লঙ্কার গুঁড়ো এক চামচ, তারই সঙ্গে সঙ্গে এখানে দিব এক চামচ জিরে গুঁড়ো। তারপর এখানে আমি বেটে রেখেছিলাম সাদা সর্ষে আর কালো সর্ষে আর পোস্ত, এখানে দু চামচ দিয়ে দিলাম। আর এখানে কোনো মশলা আমি দিব না। এবার ঢাকনা চাপা দিয়ে দিয়ে আমি জলটাকে পুরো শুকিয়ে নিব। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা লাল শাকের লটপটি রেসিপি তৈরি করতে পারেন। এই রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন আজকে আমার লাল শাকের রেসিপিটা কেমন হয়েছে। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। তাহলে রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর যদি ভালো লাগে তাহলে দূরের বা কাছের বন্ধুবান্ধবদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অনেকে আবার চিংড়ি মাছ পছন্দ করেন, তবে ওই লাল শাকের মধ্যে যদি একটু চিংড়ি ভেজে দিয়ে দেন তাহলে রেসিপিটা আরও খুবই টেস্টফুল হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকুন, টাটা, বাই বাই।